ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না।
Hi lovely viewers, today we had a hectic schedule at office. Right now we are here at Mawa. এই মাওয়াতে আসার পেছনের কারণটা হচ্ছে আমাদের রিফ্রেশমেন্টের জন্য। আমাদের পুরো Fabricon Fashion টিম কিন্তু আমরা এসেছি আজকে মাওয়াতে। আমাদের এমডি স্যার এসেছেন, চেয়ারম্যান স্যার এসেছেন আমাদের সাথে। আজকে আমরা এই দিনটাকে, এই রাতটাকে আমরা আসলে উপভোগ করে রাখতে চাই এবং স্মরণীয় করে রাখতে চাই। এই জন্য আসলে আমরা আজকে চলে এসেছি ইলিশ বাড়িতে ইলিশ খাওয়ার জন্য। তো বিস্তারিত দেখবেন অবশ্যই, পেছনে রয়েছে উমর ফারুক। আমাদের অবশ্যই একটা সুন্দর একটা ভিডিও হতে চলেছে, অবশ্যই দেখতে পারবেন। তো চলুন শুরু করা।
8টা বাজে দেরি করিস না। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের সুরজ, ও তোর ভোরের সুরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো, কারো দিকে নজর লাগাস না। ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে গিলবে গবা গব, গিলবে গবা গব, গিলবে গবা গব। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে গিলবে গবা গব, গিলবে গবা গব, গিলবে গবা গব। ও তোর কচি পোনা, ও তোর জীবনা বেছে বেছে হাটে বেচা হবে গো।